আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন অপরাধ কণ্ঠ। আমি সাথে আছি news presenter Samia Sarkar. Thank you.
মামলাও আছে।
This is content creator Masud Rana Babul. Thank you for watching Aparadh Kantho. So Madhabdi থানার আটপাইকা গ্রামে উমর আলী গং একই এলাকার হান্নান তার মা, স্ত্রী, ভাইকে পিটিয়ে কুপিয়ে রক্তাক্ত জখম করে রাস্তায় ফেলিয়ে ককটেল বিস্ফোরণ করে বীরদাপটে চলে যায়। জানা যায় দীর্ঘদিন যাবৎ উমর আলী গং এলাকায় মাদক ব্যবসা, সন্ত্রাসী কর্মকাণ্ড, ভূমিদস্যু চাঁদাবাজি করে আসছে। তারই প্রতিবাদ করায় আজ সকাল অনুমান আট ঘটিকায় উমর আলী গং দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে হান্নান গংদের প্রায় আটজনকে কুপিয়ে ফাতা ফাতা করে রক্তাক্ত জখম করেন। তারা বর্তমানে সদর হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। সো আমি এই পর্যায়ে ভুক্তভোগীদের সাথে কথা বলবো। তো আমি জানতে চাই ভাই, আপনার সাথে কি হয়েছে একটু দূরে বলবেন।
আমি হান্নান। আমরা সকালে ঘুম অবস্থায় ছিলাম। এটা পুরনো শত্রুতা যারাই তারা বিগত এই এলাকাতে মাদক ব্যবসা, নারী নির্যাতন এই মামলাও তাদের আছে। তারা মানুষে কিছু বললেই, প্রতিবাদ করলে ওমর মীর গং, ওমর সেলিম, রাসেল, সোহেল, পরে হইল এনামুল, এদের মোক্তার, জোনাহের।
কারা কারা আপনারা অনেক কারা কারা আহত আছেন?
এখন আমাদের এই সকালে আইসা বাড়িতে, আমার নিজ বাড়িতে আইসা আমার ভাই আমার আমাকে আমার মায়ের কুপিয়ে গুরুতর অবস্থা করছে। আমার মা এখন বাঁচা অসম্ভব। আমার মা মাকে নরসিংদী হাসপাতাল থেকে, সদর হাসপাতাল থেকে ঢাকা রেফারেন্স করছে। এরা বিগত আরো অনেক অনেক তারা এই কর্মকাণ্ড করছে। মানুষের এরকম একটু কথা বললেই বাড়িতে এসে আক্রমণ করে, মারাধরি করে, কোপাকোপি কোপায়। তারা দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে রামদাও শ্রেণী, চাইনিজ কুড়াল, হকি স্টিক, রড দিয়া এটা আমাদের অবস্থা কোপায়া হ্যাঁ, এই অবস্থা করছে।
তাদের বিচার চাই।
আমরা আমাদের বিচার চাই। আমাদের এই মর্মান্তিক ঘটনা সঠিক বিচার চাই।
আমারে কুবিয়ে আমারে আরো কুবাইতে চাইছিল, দৌড় দিয়ে আমি জানটা বাঁচাইছি। অনেক কুবাইছে, পরে আমি দৌড় ফেরে লুঙ্গি থুইয়ে আমি দৌড় শুরু করছি।
বাড়িতে
কোথায় আঘাতপ্রাপ্ত হয়েছেন?
আমার মাথা পাঁচ ছয়টা সিলিং, সাত আটটা সিলিং আছে।
আমরা
আপনি
কুবায়া আমার শাশুড়িকে কুবাইছে, আমার স্বামীকে কুবাইছে, আমাদেরকে কুবাইছে, দাও নিলইয়া হেরা কিছু আঙ্গ গেড়ে গেড়ের
আমার নিজ বাড়িতে এসে কিছু কল
মা হাসপাতালে মৃত্যুর সাথে
সামনে আঙ্গরে কুবাইছে। আমার আমার শাশুড়ি মৃত্যুর সাথে পাঞ্জারও লড়ছে। আমরা কিছু বললো ওই বা সমাজে এলাকার মানুষে কিছু বললো হেরা দাও চিনি লইয়া হেরা বাড়িয়া হেরা কুবাই।
এটা কারা কারা এ ভাই?
ওমর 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 মীর গং এবং এরা সেলিম, তার সে ছেলে মেয়ে আছে, চাচাতোরা তো বাইসাই আছে, এরা সবাই
ওমর ছেলে মেয়ে ছেলে মেয়ে তারা সবাই।
কোন গ্রাম, কোন থানা?
মাধবদী থানা, আটপাইকা, উত্তরপাড়া গ্রাম।
ধন্যবাদ। তাহলে আপনার।